তে আপনাদের কি জোর করে বিষ খাওয়াইছে?
টাকা তারা একটা
হ্যাঁ, কতজন আসছিল তারা?
আমরা চারজন।
চারজনে মিললে।
হুম, আমার ফুট দিছে।
হাতের মধ্যে মানে কাটছে কেমনে?
এনো এরা তো কথাটা ভিতরে
তে যে বিষ খাওয়াইছে জোর করে তার নাম কি?
রাধা চরণ দাস
আপনি কেমনে চিনেন?
আমার বিয়াই।
বিয়াই।
হ্যাঁ, বড় ফোলা বিয়ে করে মারা গেছে।
এমনিতে ঝগড়া ছিল তাদের সঙ্গে?
হ্যাঁ, তা তো আমরা পুরা মানে হুশি খুশি আমরা খাইতে পারি।
হঠাৎ করে আমি আর রুপিন না এখানে দাঁড়ায় দাঁড়ায় কথা কইতাছি আর কি। হঠাৎ করে একটা বেড়া আইছে, আইছে আর পেছন দিকে আরেকটা লোক আয়া ছোট একটা ফুলা কইতাছে, ভাই তাইনের একটু বাঁচাও, তাইনের এইটা দেহ অবস্থা দেহ, তাইনের কাটটা কুটটা লাইছে। এরপরে তাইনে কইতাছে ভাই আমার একটু জল খাও, এমনি মানে যেরকম দেখাইতাছি। এরপরে রুবিন না কিতে হয়েছে কিতে হয়েছে, তো রক্ত দেখে আমি কাছে গেছি না, বাতেও গেছে না। এরপরে চাই দিয়ে তাইনে বয়ে দিতেছে গা। এরপরে কইছে কিতে হয়েছে কিতে হয়েছে। এরপরে দেখা হয়েছে বেটা তাইনে আমার ভাই রাধা চরণে আমার কুবাই কেটে লাইছে, আমার বিষ খাওয়াই দিছে, আমার একটু জল খাও। এরপরে রুবিন আইনা জল আইনা খাওয়াইছে, আর আমরা তেঁতুল আইনা কদ্দুর পুরান তেঁতুল আছে তেঁতুল আইনা খাওয়াইছি, খাওয়াইছি পরে দিয়ে বমি করছে, বমি করে তাই সেন্সলেস হয়ে গেছে গা। মানে সেন্সলেস হওয়ার আগে তাই কয়ে গেছে রাধা চরণ দাস বিলে তাই মানে কুবাইছে, ঠিক আছে, বিষ খাওয়াই দিছে। তিনজন বটতলার থেকে তারা ধরে আনছে বাইক দিয়া, আইনা সেটা তাই কুবাইছে।